বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় এলাকাবাসী, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বারবার তিনবারের সাবেক এমপি, 1971 সালের বীর মুক্তিযোদ্ধা, বিএনপির কাণ্ডারি, মাটি ও মানুষের নেতা, নিয়ামতপুর থানা বিএনপির সংগ্রামী সভাপতি ডক্টর মোহাম্মদ সালেক চৌধুরীকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসাবে আমরা দেখতে চাই। কেন দেখতে চাই? উনি সৎ, যোগ্য এবং যখন উনি এমপি ছিলেন, এলাকার রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা বিভিন্ন কাজ করেছেন। কাজের বিনিময়ে উনি কোনো দুর্নীতি করেননি। শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করেছেন, কোনো টাকা নেননি। রাস্তাঘাট করেছেন, কোনো পার্সেন্ট নেননি। উনি মানুষের পাশে ছিলেন এবং উনি একজন বিশিষ্ট ডাক্তার। উনি বিনা টাকায় তিন থানাতে চিকিৎসা করেছেন। বিগত 15 বছর এই স্বৈরাচার সরকারের আমলে উনি আন্দোলন সংগ্রামে সামনে থাকতেন। এই নিয়ামতপুর পোরশা সাভারে যারা বিভিন্ন মামলার আসামি ছিল, তাদের মুক্ত করার জন্য উনি নিজের অর্থ দিয়ে খরচ করেছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন, পরিবারের খোঁজ খবর নিয়েছেন এবং যে কোনো আন্দোলন সংগ্রামে উনি সামনে থাকেন। এবং সর্বোপরি উনি একজন বিএনপির নিবেদিত প্রাণ, অর্থাৎ বিএনপিকে উনি মনে প্রাণে ভালোবাসেন, বিএনপির মানুষের পাশে থাকেন এবং উনি বরাবরই আওয়ামী লীগ বিরোধী, বরাবরই আওয়ামী লীগ বিরোধী। উনি আওয়ামী লীগকে সহ্য করতে পারেন না, আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগকে উনি কোনোভাবে সহ্য করতে পারেন না। তবে উনি একটি কথা বলেছেন, যেসব আওয়ামী লীগ দুর্নীতিবাজ এবং আমাদের বিএনপি সহ সারা বাংলাদেশের উপর অত্যাচার নির্যাতন করেছে, তাদেরকে উনি প্রশ্রয় দেন না, কিন্তু যারা সাধারণ আওয়ামী লীগ, খেটে খাওয়া আওয়ামী লীগ, তাদেরকে উনি ভালোবাসেন এবং সর্বসাধারণকে ভালোবাসেন। তাই আমাদের পক্ষ থেকে নিয়ামতপুর পোরশা সাপাহারে উনি অত্যন্ত জনপ্রিয়। উনি যখনই নির্বাচন করেছেন, তিনবারই উনি বিপুল ভোটে পাশ করেছেন, উনি ফেল করেননি। তিনবার এমপি প্রার্থী ছিল বিএনপির, তিনবারই পাশ করেছেন, উনি ফেল করেননি। 18 সালে যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমলে যে ষড়যন্ত্র নির্বাচন, এই নির্বাচনে সে পাশ করেছিল, কিন্তু তাকে রেজাল্টটাকে উল্টে দেওয়া হয়েছে। এই জন্য উনি খুব জনপ্রিয়। আগামীতে যদি নিয়ামতপুর পোরশা সাভারে নওগাঁ 1 জাতীয় সংসদ এলাকা 46-1 আসনে ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীকে, আমার বিশ্বাস, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিশ্বের অবিসংবাদিত নেতা জনাব তারেক রহমান, উনি বারবার বলেছেন, আমার মায়ের সঙ্গে যারা রাজনীতি করেছে, তারাই আগামী সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন পাবে। সেক্ষেত্রে ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী খালেদা জিয়ার সঙ্গে রাজনীতি করেছেন। ডাক্তার বেগম খালেদা জিয়া নিয়ামতপুর পোরশা সাপাহারে উনি প্রোগ্রামের সময় একটি কথা বলেছেন, ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী সৎ অনেস্ট ব্যক্তি। এই কথা খালেদা জিয়া কোনো নির্বাচনী এলাকায় বলেননি, কিন্তু উনি যখন সাপাহারে এসেছিলেন, নিয়ামতপুরে এসেছিলেন, তখন উনি বলেছিলেন ডাক্তার সালেক চৌধুরী সৎ মানুষ। এটা খালেদা জিয়ার মুখ দিয়ে বের হয়েছে, আর জনগণও স্বীকার করে। এই জন্য আগামীতে যদি ডাক্তার সালেক চৌধুরী বিএনপির মনোনয়ন পায়, অনেক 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 ভোটে উনি পাশ করবে। আমরা সবাই আশাবাদী আগামীতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে মনোনয়ন দিবে এবং এলাকার মানুষ, আমরা সিংহভাগ, বেশিরভাগ মানুষ ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীকে বিএনপির প্রার্থী হিসেবে চায়। আর এটাই আমার আপনাদের কাছে আকুল আবেদন। আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির নেতাদের আহ্বান জানাই, আপনারা এই আসনে ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীকে বিএনপির মনোনয়ন দিবেন, ধানের শীষ তার হাতে তুলে দিবেন। ইনশাল্লাহ আমরা সবাই নিঃস্বার্থভাবে তার জন্য খাটবো। সকলকে ধন্যবাদ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।